দেখো, বাংলাদেশে ওই কয়জন মানুষ, তারা কিন্তু যুদ্ধ করেই যাচ্ছে তালিবানি জেহাদি সন্ত্রাসীদের বিরুদ্ধে। এখনো আমাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, আছে না নাকি? আছে তো। আপনারা ভাবতে পারেন এই বাংলাদেশ যেভাবে স্বাধীন করেছিল এই ভারতবর্ষ, ভারতের সেনারা জীবন না দিলে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো? ওই দিনই ভুল হইছে, ওই বাংলাদেশ আলাদা দেশ না করিয়ে এই ভারতের সঙ্গে নিয়ে যদি নিত তাহলে ঝামেলাটা আজকে থাকতো না। কি ঠিক কি না? ঠিক তো? আরে দয়ার সাগর হয়ে কয় নাও তোমাকে একটা আলাদা বানাই দিলাম, আমাকে মানুষ মরল সব আর বানাই দিল সব। আর এখনটাও ধরে ধরে কাটতিছে। যে লোকটা কোনোদিন একটা লাঠি ধরে না, মুখ দিয়ে একটা বাজে কথা বলে না, হরে কৃষ্ণ বলে নামের মালা, তারা আটকাইতেছে জেলে একটা কুঠোরের মধ্যে। হ্যাঁ, সেই লোকটারে অন্ধকার ঘরে পুরো টান টান হয়ে শুয়ে থাকতেও পারে না, এত বড় খারাপ। আর হিন্দুদের সমস্ত চাকরি বাকরি সব সমস্ত খেয়ে নিচ্ছে। এটা কোনো দেশ হলো? আমরা কত ভালো, আমরা সবাই নিয়ে পাশাপাশি বসবাস করি, হিন্দু মুসলমান। এই জন্য আমাদের এখান থেকে হুঙ্কার ছাড়তে হবে, আমরা এগুলো মানব না। আমরা এখানে আছি, এখানে যে নব্বই কোটি হিন্দু আমরা বসবাস করি ভারতবর্ষে, এই সব হলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, ঠিক তো নাকি? আপনাদের বিধায়ক যখন ডাক দেবে হাজার হাজার মানুষ পথে নেমে যাবেন। আসুন, আমাদের শ্রদ্ধেয় বিধায়ককে পুষ্পমাল্য দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন কি বার্গি বান্টি। আচ্ছা সরকার, আচ্ছা তোমারই তো দরকার। উলুধ্বনি দাও বা উলুধ্বনি দাও, ফুলের মালা এবং আমাদের নিজস্ব সম্পদ একবার গামছা, মতুয়াকে তো গামছাই নাকি, সেই গামছা দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো। আমারেও মালা দিবা? দেও মালা পালি কার না ভালো ঠাই। বিশ্বজিৎ গোলদার আমারে মালা দিচ্ছে, দাও দাও, তোমার মালার সাথে তোমার সব জ্বালাও আমার দিয়ে দাও। হরিবল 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 হরিবল, জয় হরিবল। এবার বাবাজি স্বপন মজুমদার আপনাদের কাছে গুরুত্বপূর্ণ দুটো চারটে কথা বলছে। সুন্দর মাইক।
সবাইকে নমস্কার। আজকে কল্পতরু দিবস তথা ইংরেজি নববর্ষের শুরু। তাই এখানে যারা উপস্থিত আছেন বা এই শব্দযন্ত্রের আওয়াজ যতদূর যায়, সবাইকে কল্পতরু দিবস ও ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম জানাই। আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ নহাটা শ্মশান প্রাঙ্গণে আমাদের যে সকলের মনের মানুষ, পরিচিত মানুষ, রাষ্ট্রীয় কবিয়াল অসীম সরকার মহাশয়, তার কবিগান শোনার জন্য আপনারা এসেছেন। অবশ্যই আমরা সময় বেশি নেব না, আপনারা সকলে কবিগান শুনবেন। এবং উনি গান শুরুতেই কয়েকটা কথা বললেন, সেই জায়গায় আমি একটু যুক্ত করতে চাই আপনাদের সঙ্গে। আমরা এখানে যারা বসে আছি সবাই সনাতন বা হিন্দু। আমরা দেখেছি বারে বারে আমরা হিন্দুরা, আমরা সনাতনীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছি, বঞ্চিত হয়েছি। বর্তমান বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা আমরা সকলে টিভির পর্দা, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। দ্বিজাতির ভিত্তিতে দেশভাগ হয়েছিল, অনেকে সেখানে বসবাস করতে না পারার কারণে ভারতবর্ষে আমরা আশ্রয় নিয়েছি। এখানে অধিকাংশ মানুষ এই এলাকার বাংলাদেশ থেকে আসা মানুষ, সে বা তার বাবা বা তার ঠাকুরদাদা কেউ না কেউ এসেছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থান, এখানে অনেক মানুষ আছে তার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব বা নিজের কেউ আছে। সেখানে যে দুর্বিচার, হিন্দুদের রক্তাক্ত করা হচ্ছে, মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সম্পদ লুট করা হচ্ছে, এই এই মতো অবস্থায় যেহেতু বাংলাদেশ ভারতবর্ষের একটা অংশ ছিল, দেশ ভাগ হওয়ার বলির কারণে আমাদের অনেক মানুষ সেখানে রয়েছে, তাদের পাশে দাঁড়ানো এই সময় আমার মনে হয় সনাতনী বা হিন্দুত্ব রক্ষা করার জন্য আমাদের সময় এসেছে। আমরা নিজের ধর্ম নিজের রক্ষা করব, এটা যেমন দৃঢ় সংকল্প নিতে হবে, তেমন আমার কোনো ভাই বা বন্ধু যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই এখানে যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা সকলে নিজ নিজ ভাষায় বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ চলার প্রতিবাদ জানানোর জন্য আপনারা সকলে সক্রিয়ভাবে এগিয়ে আসবেন, যাতে বাংলাদেশের এই তালিবানি সরকার, বাংলাদেশের যে মৌলবাদী সরকার, তারা বুঝে নেয় যে আমাদের হিন্দুত্বের উপর আঘাত পড়লে আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসীম সরকার মহাশয়ের কবিগান শুনুন। আর আগামী দিনে হিন্দুত্ব রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য, মা বোনদের সম্মান রক্ষা করার জন্য আপনারা একসঙ্গে।
আপনাদের সেই মনের মানুষ, প্রাণের মানুষ, কাছের মানুষ, তার উদ্দেশ্যে জোরে জোরে একটা উলুধ্বনি দেবেন স্বপন মজুমদার মহাশয়। আমি ডাকছি, আমি ডাকছি বাবাজিকে, এক্ষুনি বাবাজি আমাদের মধ্যে উপস্থিত হবেন, এক্ষুনি আসবেন, আপনাদের সামনে এসে দাঁড়াবেন। আমাদের মনের মানুষ, কাছের মানুষ স্বপন মজুমদার, আমাদের কাছের মানুষ, আমাদের মনের মানুষ, সাম্য সৌম্য মূর্তি, আমাদের জোরে জোরে ঝাঁকে ঝাঁকে উলুধ্বনি, জয় জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি বল, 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 হরি বল। দেখলি কেমন ভালো ঠেই ওঠে না মানুষ, ভালো মানুষ এইরকমই হয়। জয় হরি বল। হ্যাঁ, এইবার তোমরা কি করবা একটু করো, দাও তোমাদের কি আছে সম্বর্ধনা যা আছে তাই দাও। তারপরে বাবাজি দুই এক কথা বললে আমি জবাব আরম্ভ করে দেব। মাইকটা আজকে খুবই ভালো আছে। কেটা কেটা যেন কইছিল মেশিন নাই, কেটা কইছে মেশিন নাই, মেশিনের অভাব আছে নাকি? দাও দি, কই তোমরা আসো না কেন? না রেডি থাকতে হবে তো।